বন্ধুরা, মালপোয়াটা নিচের পিঠটা ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার সাথে সাথে তেলের উপরে ফুলে ভেসে উঠেছে, কতটা ফোলা ফোলা হয়েছে দেখুন। এবার পাল্টে দিচ্ছি, পাল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। অপর পিঠটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু সাইডগুলো ভাজা হয়ে গেছে, দুপাশ ভাজা হয়ে গেলো, তেল থেকে তুলে নেবো। এইভাবে সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সকলের মন ভালো করার মতো একটা রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাবো কলার মালপোয়া। কলার মালপোয়া বানানোর জন্য দশ থেকে বারোটা কলা খুব ভালো মতো স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, আর এই বাটিটারে দু বাটির মতো সুজি অ্যাড করবো। দেখুন বন্ধুরা, দু বাটি সুজি নিয়ে নিয়েছি। এবার এক বাটির এক বাটি ময়দা অ্যাড করবো এখানে। এবার সবটা হাত দিয়ে খুব ভালো মতো করে মিক্স করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কলার সাথে ময়দা এবং সুজিটা খুব ভালো মতো করে মিক্স করে নিচ্ছি। এখানে দিয়েছি হাফ বাটি চিনি মিষ্টি করার জন্য, আর এই বাটি এক বাটি গরুর দুধ অ্যাড করবো এখানে। আর একবার হাত দিয়ে সবটা খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবটা খুব ভালো মতো মিক্স করা হয়েছে। এবার দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো, যেহেতু সুজি দেওয়া আছে। রেস্টে রাখার পর সুজিটা মোটামুটি দুধটাকে শোষণ করে নিয়ে আরও সব ঘন শক্ত হয়ে যাবে। কিন্তু মিশ্রণটা আমার অতটা ঘন রাখার প্রয়োজন নেই, সেজন্য আরও এই বাটিটার কিছুটা কম, এক বাটির মতো জল অ্যাড করছি। তারপর দশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। সে সময়ের মধ্যে পুরো পারফেক্ট তৈরি হয়ে যাবে আমার মালপোয়া বানানোর মিশ্রণটা। দেখুন বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট সময়ের মধ্যে আমার পুরোপুরি মিশ্রণটা রেডি হয়ে গেছে। দেখুন, না ঘন না পাতলা। আর তেলটাও আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়েছে। গরম তেলে আমি মালপোয়াগুলো ভেজে নেবো। আমি এখানে ব্যবহার করছি সানফ্লাওয়ারের তেল। এই যে হাতাতে ব্যাটার নিয়েছি, এতটা পরিমাণ ব্যাটার দিয়ে এক একটা করে মালপোয়া তৈরি করে নিচ্ছি।
ব্যাটারটা দিয়েছি, ব্যাটারটা দেওয়ার পর যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখন মালপোয়াটা উপরে ভেসে উঠবে, তখন পাল্টে অপর পিঠটাও ভেজে নেবো। বন্ধুরা, মালপোয়াটার নিচের পিঠটা ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার সাথে সাথে তেলের উপরে ফুলে ভেসে উঠেছে, কতটা ফোলা ফোলা হয়েছে দেখুন। এবার পাল্টে দিচ্ছি, পাল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। অপর পিঠটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু সাইডগুলো ভাজা হয়ে গেছে, দুপাশ ভাজা হয়ে গেলো, তেল থেকে তুলে নেবো। এইভাবে সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সমস্ত মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। যেহেতু কলা দিয়ে মালপোয়াটা বানিয়েছি, কলাটা খুব নরম, জন্য তেল একটু বেশি ধরেছিল। তেলটা এক্সট্রা তেল ঝরানোর জন্য একটা এরকম ঝাড়ি ডালের মধ্যে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়েছি। মালপোয়াগুলো ভাজা হয়েছে, কয়েকটা একটু মুচমুচে করে ভেজেছি, যেন কালারটা একটু ডিপ হয়ে গেছে, তো খেতে খুব সুন্দর হবে। আমি এখানে নারকেল কোড়া ব্যবহার করার জন্য এলাচের পাউডার দিলাম না, আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন। আমি নারকেল গুঁড়োর ফ্লেভারটা পছন্দ করি বলে এলাচের গুঁড়োটা বিশেষ করে ব্যবহার করিনি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, খেতেও সেরকম দুর্দান্ত স্বাদের হবে। তো বন্ধুরা, খুব সহজে বাড়িতে যদি কলা থাকে, অনেক সময় কি হয় কলা খাওয়া হলো, কিছু কলা বেঁচে যায়, সেগুলো নষ্ট হয়ে যায়, সেগুলো অপচয় না করে এভাবে কলা দিয়ে মালপোয়া বানিয়ে নেবেন, খেতে দুর্দান্ত লাগবে। বন্ধুরা, আজ আশা করি আমার রেসিপিটি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে নতুনভাবে। ধন্যবাদ।